মোহাম্মদ ইউনূসের পথের কাঁটা অবশেষে সরল। বাংলাদেশের সেনা প্রধান জামানকে গ্রেফতার করলেন ইউনূস। বাংলাদেশের বুকে কি তবে আবারও অশান্তি? মোহাম্মদ ইউনূস যা চেয়েছিলেন তাই হলো? তবে কি বাংলাদেশিরা আবার নতুন কোনো অশান্তির সাক্ষী হতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান জামানকে গ্রেফতার করানো কি এতটাই সহজ হলো? আসল সত্যিটা কি? ভুয়ো তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে না তো? দেখুন বিগ ব্রেকিং। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এক অদ্ভুত জটিল মোড়ে পৌঁছেছে। দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল ওয়াকার জামানের মধ্যে তৈরি হয়েছে এক নজিরবিহীন উত্তেজনা, যা এখন দেশের নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামোতেও প্রতিফলিত হচ্ছে। ঢাকার যমুনা গেস্ট হাউসে একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ক বৈঠকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের ডেকেছিলেন ইউনূস। বাহ্যিকভাবে এটি ছিল শান্তিপূর্ণ বৈঠক, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। সেনা প্রধানের বাসভবন এবং অফিস চত্বরে ছাত্র আন্দোলনের নামে পুলিশি নিষেধাজ্ঞা ও সেনার সতর্কতা যেন জানান দিচ্ছে ভিতরে কিছু একটা ঠিকঠাক চলছে না। প্রধান দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে রাখাইন করিডোর সংক্রান্ত একটি আন্তর্জাতিক মানবিক উদ্যোগ। মোহাম্মদ ইউনূস এই করিডোরের জন্য বিদেশি কূটনীতিকদের সঙ্গে আলোচনা চালাচ্ছেন এবং সেনাবাহিনীর সম্মতি পেতে চেষ্টা করছেন, কিন্তু সেনা প্রধান এতে রাজি নন। তিনি এই করিডোরকে দেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন। এই বিষয়ে মতভেদ এতটাই গভীর হয়েছে যে সামরিক নেতৃত্ব এখন সরাসরি ইউনূসের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছে। এই উত্তেজনার মধ্যে সেনা প্রধানের পূর্ব নির্ধারিত যুক্তরাষ্ট্র সফর হঠাৎ করেই বাতিল হয়ে যায়। একই সময় ঢাকার বসুন্ধরা সেনা আবাসনে এক যৌথ অভিযান চালানো হয়, যেখানে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের খবর আসে। যদিও এই অভিযানকে গ্যাং বিরোধী তৎপরতা বলা হচ্ছে। বিশ্লেষকরা একে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বার্তা হিসেবে দেখছেন। সাম্প্রতিক মাসগুলিতে দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা বাড়ছে। ছাত্র আন্দোলন, গণ অসন্তোষ ও সেনাবাহিনীর নীরব ভূমিকা দেশকে এক অজানা দিকে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধানের মধ্যেকার এই অবিশ্বাস শুধু ব্যক্তিগত সংঘাত নয়, বরং রাষ্ট্রের ভিতরে একটি গভীর বিভাজনের চিহ্ন। বাংলাদেশ এখন এক স্পর্শকাতর অবস্থানে দাঁড়িয়ে রয়েছে, যেখানে সেনাবাহিনী ও সরকারের মধ্যে বিশ্বাসের ঘাটতি বেড়ে চলেছে। মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ও দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে এমন সংঘাত যদি আরও তীব্র হয়, তবে দেশের গণতন্ত্র, নিরাপত্তা এবং আন্তর্জাতিক ভাবমূর্তি সবকিছুরই ঝুঁকির মুখে পড়বে। এই সংঘাত ভবিষ্যতে কোন পথে গড়ায় তা আপাতত সময় বলে দেবে। তবে স্পষ্টভাবে বলা যায়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এখন আর নীরব নেই, তার প্রভাব ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। Bureau report, Bangla digital T V.